নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ 38 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। তবে আজকে একটা যে বিষয় নিয়ে কথা বলবো, কীটনাশক এর সঙ্গে ক্যান্সারের সম্পর্ক। আমরা জানি যে আমাদের সবুজ বিপ্লব ঘটে গেছে হিমাচল প্রদেশ, পাঞ্জাবে, এবং সেখানে একটা ট্রেন যায়, সেই ট্রেনের ম্যাক্সিমাম যাত্রী কিন্তু ক্যান্সার আক্রান্ত, তারা ক্যান্সার চিকিৎসার জন্য অন্য জায়গায় হসপিটালে যায়। তাই এই কীটনাশকের সঙ্গে যে একটা গভীর সম্পর্ক, নিবিড় সম্পর্ক, তাই যত কীটনাশক কম ব্যবহার করা হবে তত ভালো থাকবে। কিন্তু দুঃখের বিষয়, আমরা এখন বেশি লাভ করার জন্য কৃষকরাও তারা কিন্তু বেশি করে কীটনাশক, এবং শুধু তাই নয়, কীটনাশকটা যখন যে বাজারজাত করছে তার আগেই সেটাকে কীটনাশকটা দিচ্ছে যাতে কোনো পোকা না ধরে। আমার এক স্যার বলতেন যে গরিব মানুষ ভালো খায় মানে হচ্ছে গরিব মানুষ পোকা বেগুন কেনে কম দামে, আর আমরা যারা ধনী সম্প্রদায় অর্থনৈতিক সম্পন্ন তারা কিন্তু বেশ চকচকে বেগুন খাই। তো স্যার বলতেন যে বেগুনটাকে পোকাতে খায় না সেটা আমরা খাই, তাহলে আমাদের কি রোগ হবে না? আর ওই বেগুনটাকে যে পোকা খেয়েছে তাকে বাদ দিয়ে দিয়ে খেলে সেটা কিন্তু অনেক বেশি ফ্রি এবং আমাদের স্বাস্থ্যের পক্ষে ভালো। এ ব্যাপারে বলবো যে এ ব্যাপারে গভর্নমেন্টের একটা বিরাট ভূমিকা আছে, কৃষকদেরকে উদ্বুদ্ধ করা, যে পেস্টিসাইডস কম ব্যবহার করা এবং রাসায়নিক সার কম ব্যবহার করা, জৈব সারের প্রচলন করা, এক্ষেত্রে সাবসিডি দেওয়া, তাদেরকে উৎসাহিত করা, এবং এতে করে এবং ঘটনা হচ্ছে যে কৃষক ফলাচ্ছেন তিনিও কিন্তু আক্রান্ত হচ্ছেন। তাই আজকের লাভ কিন্তু ভবিষ্যতে মৃত্যুর কারণ হয়ে দাঁড়াচ্ছে। হয়তোবা আমাদের যখন প্রয়োজন ছিল, আমাদের খাদ্যের প্রয়োজন ছিল, কিন্তু এখন আমরা অনেকটাই মানে সেলফ সাফিসিয়েন্ট হয়েছি। এক্ষেত্রে আমাদের আবার পুষ্টিকর খাবারের কথা ভাবতে হবে। বিদেশে কিন্তু জৈব রাসায়নিক যে মানে জৈব আনাজ পাওয়া যায়, এবং আজকে যে আমরা অ্যান্টিবায়োটিক্সের কথা বলছি, যে অ্যান্টিবায়োটিক্সের কারণে আমাদের ড্রাগ রেজিস্ট্যান্স হয়ে যাচ্ছে, এবং আপনি যে ব্রয়লার মুরগি খাচ্ছেন, আমরা অনেক সময় ডাক্তাররা বলি যে আপনি রেড মিট খাবেন না মুরগি খাবেন, কিন্তু ব্রয়লার মুরগি সেটাকেও কিন্তু অ্যান্টিবায়োটিক খাইয়ে অল্প দিনে বড় করে মাংসটাকে বৃদ্ধি করে দেওয়া হচ্ছে, এবং that is the cause of cancer. এবং সেই দৃষ্টিকোণ থেকে আমরা কীটনাশক থেকে দূরে থাকবো। যদি সম্ভব হয় যাদের গ্রামে বাড়ি, তারা যদি এ ব্যাপারে কৃষি সাধারণত কিচেন গার্ডেন করতে পারেন তাহলে অনেক উপকৃত হবেন। যাদের ছাদে জায়গা আছে শহরে তারা কিন্তু গার্ডেন করতে পারেন। এবং আরেকটা ব্যাপার বলবো, আমি একজন হোমিওপ্যাথি ডাক্তার, আমি একটা বই লিখেছি কৃষি সংক্রান্ত ব্যাপারে, কারণ আমার মনে হয়েছে যে যদি কৃষি ফসল না মানে হয় তাহলে কিন্তু মানুষ বাঁচবে না। যেমন যদি মৌমাছি মারা যায়, মৌমাছি মারা যাওয়ার কারণে পরাগরেণুর মিলন না করলে ফসল উৎপন্ন হবে না। সেই জন্য এখন কৃষককে এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে বলা হয় নিজেরা হাতে করে পরাগ মিলন ঘটান, কিন্তু সেই ভ্রমর মরে গেলে মানে মৌমাছি মরে গেলেও যে আমাদের ক্ষতি হয়, এই ভাবনাটা রাখতে হবে। এবং এই প্রসঙ্গে বলতে চাই যে আমাদের ডক্টর বলরাম জানা ক্যালকাটা ইউনিভার্সিটিতে একটা গবেষণা করেছিলেন তাতে তিনি আর্সেনিক্যাল অ্যালবাম তিনি বলছেন, বা আমিও আমার ওই কৃষি বইয়ে হোমিওপ্যাথির প্রয়োগের ক্ষেত্রে কৃষি প্রয়োগে হোমিওপ্যাথি সেই বিষয়ে লিখেছি যে কিছু কিছু ওষুধ আছে আর্সেনিক অ্যালবাম থেকে শুরু করে অনেক কিছু ওষুধ যেগুলোকে সিডগুলো অর্থাৎ বীজগুলোকে ভিজিয়ে রেখে একদিন পরে যদি তাকে আমরা রোপণ করি বা একদিন বা দুদিন পরে যদি রোপণ করি, তাহলে কিন্তু সেখানে কিন্তু পেস্টিসাইডসটা লাগবে না, কোনো পোকামাকড়ের উপদ্রব হবে না এবং যার কারণে কীটনাশকের যে প্রয়োগ সেটা করতে হবে না। এবং শুধু তাই নয়, এবং আমরা দেখেছি মালদা বা অন্যান্য জায়গায় যে কৃষিজাত পণ্য বিদেশে যাচ্ছে না, সেখানে কৃষি তার পেস্টিসাইড বেশি থাকার কারণে তারা নিচ্ছে না। এবং সেই দৃষ্টিকোণ থেকে যদি হোমিওপ্যাথিকে ব্যাপকভাবে প্রয়োগ করা হয় তাহলে কিন্তু এই হাত থেকেও রক্ষা পাওয়া যাবে। এবং সেটা তো একটা অন্য প্রসঙ্গ। তারপরেও বলি যে আপনি যে বাজার থেকে যে আনাজগুলো আনছেন সেটা পটাশিয়াম পারম্যাঙ্গানেটের 1 লিটার জলে যদি 2 গ্রাম দিয়ে ঘন্টাখানেক রেখে তারপরে ধৌত করে যদি ব্যবহার করেন তাহলে অনেক কিন্তু তার পেস্টিসাইডের যে বিষক্রিয়াটা চলে যাবে। আর তা না সম্ভব হলে একটু নুন জল করে যদি আপনি 1 ঘন্টা ভিজিয়ে রাখতে পারেন, তারপরে সেটা ধৌত করে তারপরে ব্যবহার করেন, তাহলে কাজ হতে পারে। আর রোগ শুধুমাত্র ওষুধ খেয়ে ভালো হবে না, আমাদের কিন্তু সচেতন হতে হবে, খাদ্য খাদকের ভূমিকা এবং এই কীটনাশক থেকে দূরে থাকতে হবে, তাহলে ক্যান্সারের মতো অনেক জটিল রোগের হাত থেকে আমরা রক্ষা পাবো। এবং সেই জন্যেই আজকে আমাদের ভিডিও করা। যাই হোক, আমাদের ভিডিও যদি আপনার কোনো উপকারে লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আপনারা সকলে ভালো থাকুন। নমস্কার।